মেসার্স ইকবাল বাণিজ্যালয় থেকে আমরা সরাসরি আজকের বাজার তালিকা জানিয়ে দেবো এবং মার্কেটে কিন্তু পেঁয়াজ এবং বেচা বিক্রির শেষ পর্যায়ে আছে এবং এবং বাজারে কিন্তু যে হারে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কিন্তু মার্কেটে শর্ট হয়ে পড়তেছে, কিন্তু কৃষকদের বার্তা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু পেঁয়াজ উঠছে না। এবং বাকি তথ্য জানবো আমরা ইকবাল ভাইয়ের কাছ থেকে, জিয়া ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেসার্স ইকবাল বাণিজ্যালয়, আর আপনি ব্যবসায়িক জিয়া?
জি হ্যাঁ,
আচ্ছা জিয়া ভাই, আমি যদি বলি কৃষকরা এখন আসতেছে, বেচা বিক্রি চলছে, ব্যাপারীরা আসতেছে, বেচা বিক্রি চলছে, কিন্তু সবার আগে জানবো যে আপনার মার্কেট অবস্থিত কোন জায়গায় এবং অনেকে আপনার নাম্বার চায়, সেই সাপেক্ষে সেই সূত্র ধরে আপনি কি নাম্বার কিংবা ঠিকানা বলতে পারবেন?
আমার শ্যামবাজার মেসার্স ইকবাল বাণিজ্যালয়, আট বাই দুই বিকে দাস রোড, ফরাশগঞ্জ, ঢাকা।
ঢাকা।
জি, mobile number zero one seven two one zero six seven four two three.
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফোন নাম্বার।
জি
আমরা যদি বলি আজকের এই দিনে আপনাদের যে বেচা বিক্রি ছিল, আসলে ভাই কি পরিমাণে পেঁয়াজ সেল হয়েছে ঘরের থেকে?
জি। সেল চাষিরা তো মাল আনে, চাষিরা কারো আটের লট, এই একটা আছে তেইশের লট, ওই ছয়ের লট, দশের লট, এইরকম হয়তো চাষিদের মাল আসে।
ছয় লট মানে ছয় বস্তা, আর তেইশের লট মানে তেইশ বস্তা।
ছয় বস্তা, তেইশ বস্তা, হ্যাঁ, দশে দশ বস্তা, পাঁচ বস্তা এরকম মাল আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এগুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন এক এক চাষিরা এরকম মালের সাথে এক গাড়ি ভরে নিয়ে আসে, আমরা ধরেন বেচে কিনে এই যে সবাই ট্রেন ধরছে, এখন ট্রেনে চলে গেছে। আর একজনের মাল আছে, হয়তো ওনার মাল উনি দেখে বেচবে। চাষিদের তো প্রচুর লস, তা লসের কারণে হয়তো ক্ষেত থেকে ওনার পাঁচচল্লিশ টাকা দাম বলছে, আমরা এখানে চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ বিক্রি করছি।
দশ। আচ্ছা
কুষ্টিয়ার মাল তো এই জন্য একটু দাম কম।
ভাই,
তাছাড়া কালুখালী, মমিনখা, গোয়ালন্দ এসব মাল একটু বাজার ভালো যায়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কৃষকের কেউ খারাপ চাই না, সকলেই ভালো চাই।
না না, সবাই কৃষকের ভালো চায়, সবাই চায় যে কৃষক বাঁচে থাকলে দেশ বাঁচবে, দেশে আয় উন্নতি হবে, দেশের ফসল ভালো হলে মানুষ খায়া পরে স্বয়ং সম্পূর্ণ থাকবে। তা কৃষক যদি ফসল চাষবাস সময় না করে তাহলে মানুষ খাবে কি, পাবে কোথায়?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, যে যে জায়গায় যান সব সবাই চায় যে চাষিরা ভালো থাকে। চাষিদের ধরেন এই যে আলুতে লস, পেঁয়াজে লস, রসুনে লস, যে ফসলই বলেন, কাঁচা শাকসবজি তরি তরকারি লস, এলসি পেঁয়াজ ঢুকাইছে এলসি পাটিরা, এলসি পেঁয়াজে লস, তা কেউ সুখে শান্তিতে নেই।
আচ্ছা, আমি যদি একটু বলি, আপনার সাথে তো আপনি তো হাটে গিয়েছিলেন, আমি যতদূর জানি আপনি কয়টা জায়গায় সফর দিয়েছেন?
জি জি হ্যাঁ, আমি তো ফরিদপুর গেছি, মধুখালী গেছি, কামারখালী, নারুয়া, মিরকি, তারপরে হ্যাঁ
না কয় জেলায়, কয় জেলায়? পাবনা, ফরিদ-
এই পাবনা যাই নাই, পাবনায় ওইদিকে তো একটু সাইড, অন্য সাইড। আমাদের এই সমস্ত এলাকায় সব জায়গায় ঘোরা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আমি যদি বলি আসলে কৃষকের বিঘা প্রতি কয় হাজার টাকা খরচ পড়ে?
একটা বিঘা এটা চাষিরাই ভালো বলতে পারে। তারপরেও একটা আমাদের যেহেতু বালিয়াকান্দি, রাজবাড়ি, নারুয়াবাড়ি, আমাদের ওইখানে বাইশ শতাংশে পাখি বলে, তাতে এক পাখি বইতে চার পাঁচ মন মরিকাটা পেঁয়াজ লাগে। এটা তো পেঁয়াজের থেকে পেঁয়াজ হয়, তাই মরিকাটা পেঁয়াজ পেঁয়াজের থেকে ছোট পেঁয়াজ থেকে এই ছোট বীজ পেঁয়াজ থেকে বড় পেঁয়াজ হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা আগামীতে যে হালি পেঁয়াজ পাবো, এই হালি পেঁয়াজটা লোকে পেঁয়াজের দানা থেকে হালি পেঁয়াজ হয়।
আচ্ছা, মানে বিঘা প্রতি ওদিকে বিঘা তো বলে না যে চল্লিশ মানে কাটাতে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ শতক আঠাশ উনত্রিশ শতাংশে বিঘা বিঘা আছে, বাহান্ন শতাংশে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে আছে।
আচ্ছা, এক বিঘাতে আসলে কয়টা খরচ পড়ে আনুমানিক বলা যায়?
হ্যাঁ, এক বিঘাতে ধরেন লাখের উপরে পড়ে,
এক লাখের উপরে। আর কত মণ পেঁয়াজ আবাদ হয় এক বিঘাতে?
তাতে ধরেন সত্তর আশি মণ পেঁয়াজ হয়।
সত্তর আশি মণ।
হ্যাঁ, আর আমাদের ওইখানে আপনার বাইশ শতাংশে পাখি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মণ পেঁয়াজ হয় বাইশ শতাংশে।
আচ্ছা আমরা আচ্ছা আমরা যদি মূল বিঘা ধরি, ধর না
ঠিক আছে না, আপনি আপনি ধরবেন শতাংশ, শতাংশ সবাই বোঝে, বুঝলেন?
এক শতাংশ,
হ্যাঁ, শতাংশ সবাই বোঝে, এক শতাংশে দুই মণ আড়াই মণ পেঁয়াজ ওঠে।
চল্লিশ শতাংশ, তাহলে দুই ধর না দুই মণ করে উঠলে চল্লিশ শতাংশ আশি মণ, আশি মণ। তো এখন যদি আশি মণ যদি হয় তিরিশ টাকা।
ধরেন আমি বলি, একটা চাষি আছে, খেতে দেয়া দেখা যাচ্ছে সারের পরিমাণ বেশি দিয়েছে ফসল ভালো হওয়ার জন্য, দেখা যাচ্ছে তার খরচ বেশি পড়ছে। একজন চাষি আছে হয়তো সার ওষুধের দাম বেশি, সে হয়তো সীমিত দেশে, হয়তো তার পেঁয়াজও ভালো হয়ে গেছে মাটির গুণে, বুঝছেন?
আচ্ছা, আজকে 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 চল্লিশ টাকা না বাজার?
তারপরে হ্যাঁ জি, আজকে নিচে সর্বনিম্ন চল্লিশ, উপরে আছে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ বাজার।
বাজার কত? চল্লিশ। আচ্ছা, আমরা আমরা যদি ধরি তাহলে যদি আমরা যদি বলি ভাই চল্লিশ, সরি চল্লিশ আর এই পূরণ পঁয়তাল্লিশ, আঠারোশো টাকা মণ আসে, মণ আসে এবং পাঁচচল্লিশ টাকা কেজি হয়।
হ্যাঁ, আঠারোশো টাকা মণ, পাঁচচল্লিশ টাকা কেজি হয়। তাই
আর আমি যদি বলি যেমন গুণন তাহলে তাহলে পাঁচচল্লিশ টাকা যদি কেজি আসে তাহলে চল্লিশ চল্লিশ মনে একাশি হাজার টাকা আসে,
হ্যাঁ হ্যাঁ, এইরকমই আসে।
এরকমই আসে। সো কৃষকদের তার মানে এখন যে দাম পাচ্ছে, যদি পঁয়তাল্লিশ টাকা যদি দাম পায় তাহলে
আমি বলি একটা চাষি শোনেন, একটা চাষি যারা নিজের গায়ের ঘাম পরিশ্রম করে কষ্ট করে খেতে যে ফসল নিজের খেতে নিজে উপার্জন করে, তারা হয়তো একটু খায়া পরে বাঁচে থাকতে পারে। আর যারা খেতে খামারে কৃষক দিয়ে চাষ করে ফসল উৎপাদন করে, তাদের অনেক টাকা লস, তাদের খরচ বেশি হয়।
আচ্ছা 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 জি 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 আমি যদি বলি, আমি দেখেন আসলে কেমন হয়।
আপনি একটা জোন সাতশো থেকে আটশো টাকা একটা রোজ একটা জোনের দাম আছে।
জি
তাহলে একটা পা এক পাখি পেঁয়াজ চাষ করতে যে পরিমাণ জোন, পানি, সেচ, সার, ওষুধ বা বীজ এবং ক্ষেত থেকে তোলা, বস্তা কিনা, গাড়িতে ঢাকা শহরে আনা, এগুলো খরচ ধরলে একটা চাষির থাকে না কিছু।
আচ্ছা আচ্ছা যদি আমি যদি বলি ভাই, আপনার কথা অনুযায়ী কিন্তু যে এক লক্ষের উপরে যদি মানে যদি এক শতাংশ চল্লিশ শতাংশ কিন্তু
চল্লিশ শতাংশে আপনার সর্বনিম্ন আপনার আশি থেকে এক লাখ টাকা ধরেন খরচ আছে।
খরচ আসে, তাহলে যদি পঁয়তাল্লিশ টাকা যদি কেজি পায়,
হ্যাঁ, যদি সম্পূর্ণ জিনিস সে কিনে চাষবাস করে কৃষক কৃষক দিয়ে এভরিথিং খরচ করে, তার এই খরচ আছে।
আচ্ছা, কিন্তু এই যে আশি হাজার টাকা যদি পায়, এখন যদি পায়,
আর ধরেন কতক চাষির বীজ নিজের থাকে, হয়তো বাড়িতে পেঁয়াজের থেকে পেঁয়াজ এই বীজটা ছোট পেঁয়াজগুলো ওই হালি পেঁয়াজ থেকে বাইসে রাখে, তাদের হয়তো দেখা যায় খরচ একটু কম।
আচ্ছা আমি যদি একটু একটু যদি বলি ভাই, যদি আশি হাজার টাকা যদি পায়, আশি একাশি হাজার টাকা যদি পায়, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা যদি কেজি হয়, তাহলে চাষিরা মানে এই যে একবার শুল্ক থেকে শুল্ক মানে একেবারে মানে কম। আর যদি পঞ্চাশ টাকা পায় বাজার, তাহলে কেমন হয়?
পঞ্চাশ টাকা বাজার হইলেও পোষায় না, তবে ষাট পঞ্চান্ন থেকে ষাট টাকা হইলেই আনুমানিক আর কি চাষির কিছু খরচ ক্যাপচার হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের চাষিদের লাগবে পঞ্চান্ন থেকে ষাট টাকা।
হ্যাঁ, কিন্তু এই এলসি পেঁয়াজের কারণে এখন মৌসুম, পেঁয়াজের যে নতুন মৌসুম, এখন সারা বাংলাদেশের পেঁয়াজ উঠে আসবে। এখন ধরেন ওই চাষিরা হয়তো দেখা যাচ্ছে যে শ্যামবাজার থেকে কিছু কিছু ঘর থেকে টাকা নেছে, ওরা তো আমাদের কাছে পেঁয়াজ আনবে না। হয়তো আমরা হয়তো ব্যাপারীদের মাল বেচতে আমরা কেজিতে দুই টাকা হলেও বেশি বেচতে পারবো, কিন্তু চাষিদের মাল যে ঘরে আছে ওনারা হয়তো আরো দুই এক টাকা কমে বেচতে পারে।
জি জি জি
চাষিরা দ্রুত বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তা ওনাদের পেঁয়াজ দেখা যায় একটু হলেও কম বেচা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ভাই আজকে যা বুঝলাম যে আপনার এখানে হিসাব করে যে চাষিদের লসই হচ্ছে আসলে, এ ভাই এটা দেখার মতো কেউ আছে?
চাষিদের লস। হ্যাঁ, এটা আপনার এটা দেখার মতো কে দেখবে? আমি বলি চাষি চাষিদের ধরেন এই যারা যারা চাষিদের দিকে তাকাবে, সরকার যদি চাষিদের সার ওষুধ বীজ এইগুলো যদি সরকারি থেকে চাষিরা পাইতো ঠিক মতো, তাইলেও চাষিদের একটু মনে সান্ত্বনা আসতো যে না, আমরা সরকার থেকে বীজটা সারটা পাইছি, একটু খরচ কমছে। এখন চাষিদের আর বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আমরা আর পেঁয়াজ কত বিক্রি করলেন আজকে এটা ভাইজান?
এটা আমরা বেশি চুয়াল্লিশ পাঁচচল্লিশ,
মানে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বলে দেন।
হ্যাঁ সর্বনিম্ন বেশি একচল্লিশ বিয়াল্লিশ, আর সর্বোচ্চ বেশি চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
আলু সর্বোচ্চ সর্বনিম্ন?
আলু আট টাকা থেকে দশ বারো টাকা,
আচ্ছা আচ্ছা, রসুন কত চলছে?
রসুন বেশি চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা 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 আচ্ছা। আর আপনার একটা ফোন নাম্বারটা দেওয়া যায় ভাই?
দেশি রসুন।
ফোন নাম্বারটা?
হ্যাঁ, zero one seven two one zero six seven four two three.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পেঁয়াজ পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পাঠাতেও পারবে, নিতেও পারবে, এই নাম্বারে আমার সাথে কথা বলতেও পারবে।
ধন্যবাদ আপনাকে। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।